ব্রাশ করছে।
এই তো খুব ভালো হয়েছে।
হয়েছে। Good morning everyone, welcome back to the channel. গলা শুনে বুঝতে পারছো কিনা জানি না, ডাউন উইথ কোল্ড, ঠান্ডা লেগেছে সবার, আমার, প্রিয়াঙ্কার, বরফির, মায়ের, বাবার, সবার। একমাত্র দিদি ফিট অ্যান্ড ফাইন আছে। যাই হোক, Good Friday আজকে। আর Good Friday হচ্ছে আমাদের কাছে একটা প্রচণ্ড স্পেশাল দিন, কারণ আজকে আমরা বোজোর বার্থডে সেলিব্রেট করি। এই দিনকে বার্থডে ডেটটা তো ঠিক জানি না, বাট যেদিনকে ওকে বাড়ি এনেছিলাম সেই দিনটাই আমরা বার্থডে হিসেবে সেলিব্রেট করি। তো 2015 সালের Good Friday, ওই দিনকে বোজোকে বাড়ি এনেছিলাম এবং আজকে 10 বছর হয়ে গেল। আমি জাস্ট ভাবতে পারছি না 10টা বছর কোথা দিয়ে গেল। এনিওয়েজ, বোজোকে দেখাই কি করছে। এই যে বার্থডে বয় এখানে বসে আছে।
এসো,
আজ বরফি, বোজোর বার্থডে আজকে।
বরফি বড় হয়ে গেছে।
আজ বোজোর হ্যাপি বার্থডে, একটু উইশ করে দাও তুমি, একটু উইশ করে দাও বোজোকে।
ওকে আদর করে দাও, ওকে আদর করে দাও,
বোজোর হ্যাপি বার্থডে আজকে। বোজো দাদার হ্যাপি বার্থডে, বোজো দাদা হ্যাপি বার্থডে, আদর করে দাও ওকে একটু।
ও হ্যাপি বার্থডে, আদর করে দাও, এরকম করে আদর করে দাও।
বোজো নিজেই আসছে আদর খেতে।
ও নিজেই বুঝেছে। ও বরফি ঘরে থাকলে ও ঘরে বসে থাকবে।
লালা, যে বদ্দার জন্মদিন তোমার, বদ্দাকে কি করলে তুমি আজকে স্পেশাল? এই যে বদ্দা, আরে বাবারে, পড়ে যাবি।
চলো চলো এবার চলো,
সবাই আজকে আমাদের টিম সর্দি কাশি, সবাই মিলে একসাথে সর্দি কাশি হয়েছে আমাদের। কার থেকে কার হয়েছে সেটাই বোঝা যাচ্ছে না।
পুরো ফ্যামিলি।
একমাত্র Good Friday বরাবরই লং উইকেন্ড হয়, শুক্র শনি রোব। কিন্তু আমাদের বলা ভুল হবে, স্পেসিফিক্যালি প্রিয়াঙ্কার লং উইকেন্ড নয়, ওর আজকেও অফিস আছে, আগামীকালও অফিস আছে। তো সেই কারণে this is just as any other weekend, যেখানে মানে একটা দিন ছুটি থাকে আমাদের ওরকমই। আর মানে সবাই মিলে একসাথে বাড়ি না থাকলে, প্রিয়াঙ্কা বাড়ি না থাকলে ঠিক উইকেন্ড উইকেন্ড ঠিক মনে হয় না। আমার যে শরীরটা খারাপ ওই জন্য প্রিয়াঙ্কাকে ছাড়তে যাইনি, ও অফিস চলে গেছে। আদারওয়াইজ ছুটি থাকলে ছাড়তে যাই। আজকে আর যেতে পারিনি, শরীরটা সকালবেলা একদমই মানে ঘুম থেকে উঠে আরও
না না না, আলছে আলছে, দাও দাও দাও,
খাওয়ানো স্টার্ট হয়েছে, ওই জন্য এরকম আর কি। তো ঘুম থেকে উঠে আজকে একদম ইচ্ছে করেনি যেতে।
আর দিচ্ছে না,
তো দেখা যাক আগামীকাল ছাড়তে যেতে পারি, দেখা যাক।
দিচ্ছে চাইছে, অন্য বাটি করে দাও, দিচ্ছে মা দিচ্ছে।
খা, মুখে দাও।
নিজে খাবে তার বায়না। তোমায় খাওয়াতে হবে না, তুমি নিজে খাও।
তুমি খাও, তুমি খাও, আমি খাবো না।
পড়ে যাবে, পড়ে যাবে তপ করে ডিমটা।
দাও, তুমি খেয়ে নাও। না না, গিথে গেছে, পড়বে না।
নিজের মুখে দাও। আমরা খাবো না, তুমি খাও, তুমি খাও।
তুমি খাও, আমি লাস্টে খাচ্ছি, খাও। ওর আমাকে ধরবে তো। যা।
হাতে মরিচ ওটা কিন্তু আছে, গোলমরিচ আছে, চোখে না দেয়।
হ্যাঁ, ও কিন্তু না, খাও, খেয়ে নাও মা। না না, সবে বসেছে।
বরফির খাওয়া হয়ে গেছে, দিদি শোয়াতে নিয়ে যাচ্ছে ওকে। আর আমি মাছের তরকারিটা বানালাম শুধু আমার। দিদি ভেটকি মাছ, আমাদের শুধু ভেটকি মাছ আনা আছে, হয়তো দিদি ভেটকি মাছ বললো আজকে, বললো মানে আজকেই জানতে পারলাম দিদি ভেটকি মাছ খুব একটা পছন্দ করে না, তাই জন্য শুধু আমার নিজেরই দিদি সব জোগাড় করে দিয়েছিলো, মাছ ভেজে আদা পেঁয়াজ টমেটো সব বেটে রেখে দিয়েছিলো, আমি জাস্ট এসে বানিয়ে নিলাম তরকারিটা। আর মাছের সাথে হচ্ছে ডাল আর বেগুন ভাজা। বোঝো বার্থডে কেক এসে গেছে ফ্রম আমার যেখানে ইউজুয়ালি অর্ডার করি ডগি বেকারি, ওখান থেকে। একদম কাট্টু সন্ধেবেলা, ইনফ্যাক্ট রাত্রি, প্রিয়াঙ্কা অফিস থেকে ফিরে এসছে আর আমরা এখন, হ্যাঁ আমি দেখবো কেকটা।
রাত্রির কেকটা দেখাই।
Yes,
Very nice.
Bozo turns 10 today.
Barfi কি করেছে দেখো, ওদের বাটি নিয়ে গেছে খাবার দেবে ওদের
বাটি নিয়ে গিয়ে সোফায়,
সোফায়।
ওখান থেকে ক্যান্ডেল দিয়ে দিয়েছে।
হ্যাঁ দুটো একটা সেম কালার হয়ে গেছে তো, ওই জন্য হয়তো বোঝা যাচ্ছে না। এই যে দুটো। এসো লাইলা, এসো চলো।
সাইডে পুরো বোন মানে বিস্কিট দেওয়া।
হ্যাঁ এর লাইলার কেকটা ওরকম ছিল। আয় বোঝা বোঝা, এই আসছি। এই যে বোঝার গান হয়ে গেল। Happy birthday to you, happy birthday to you. Happy birthday dear Boza, happy birthday to you. কি হাসি।
হ্যাঁ তোমার হাতে রাখো মেয়ে।
Laila sit, Laila sit down, Laila sit. বসো ওখানে বসো। হ্যাঁ গুড গার্ল। দেখেছিস কি সুন্দর বসে আছে দেখবি।
বেস্ট বল, বেস্ট। দাও দাও, তোমাকে ফু দিতে বলেছে? ইস, দাঁতে করে ফু দিল। করবি এই বোঝো, করিস যেমন তুই কর, কর, বলবি ফু দিয়ে দে, বোঝো দাদা ফু দিয়ে দে। ইয়ে, এটা তুলে নি। রেডি বোঝো? হ্যাঁ, আস্তে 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 ফিতেটা কেটে দাও। আলটিমেটলি কাঁচি দিয়ে কাটা হলো। লায়লা বস রে বাবা, একটু বস। দেখ, very good girl, very good girl. আচ্ছা আচ্ছা, ষাট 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 বরফি, ষাট ষাট। হুম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বসো বসো। বোঝো দাদা লায়লা দিদির কেক কাটা হবে, বোঝো দাদার কেক কাটা হবে। হ্যাঁ, রেডি? আমরা কেকটা কাটার আগে এ করে নিই, হ্যাঁ একটু ওকে খাইয়ে দিই। দিচ্ছি দিচ্ছি, এ না এ না, দাঁড়া দাঁড়া, হ্যাঁ বসো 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 বসো। হ্যাঁ, আর একটা না, বোঝো, হ্যাপি বার্থডে বোঝো। লে বাবা লে, এনে তুই বোঝো খাইয়ে দে, হ্যাপি বার্থডে করে দে বোঝো দাদাকে, এটা খাইয়ে দে। নে বোঝো দাদাকে, লায়লা দিদিকে না, আগে বোঝো দাদাকে। লায়লা দাঁড়াও, দাও দাও দাও, দেখো দেখো মুখ বাড়িয়েছে, দাও দাও, হ্যাঁ তলা দিয়ে এনে এটা লায়লা দিদিকে দিয়ে দাও। এনে দাঁড়া লায়লা দাঁড়াও, ভাই দেবে, ভাই দেবে, লায়লা ভাই দেবে, দাঁড়া দাঁড়া, এ নাও এ না এ নাও, দাও লায়লা দিদিকে দাও। হ্যাঁ, ভেরি গুড গার্ল। বসো এবার, তুমি কেক খাবে তো? তুমি কেক খাবে তো? স্পিক, বোঝো, কেক খাবে? স্পিক। আচ্ছা ঠিক আছে, দাও দাও। হ্যাঁ দাঁড়া, তোর নাকটা কেটে যাবে। হ্যাঁ বাহ বাহ, কাজের কাজ করেছো, thank you Barfi. Laila দিদির আর বোঝা দাদার কেকটা এত সুন্দর দেখতে। ওরে দাঁড়া দাঁড়া, খাবি দাঁড়া, দেখ বোঝোকে দেখে শেখ কেন শান্ত হয়ে বসতে হয়, দেখেছিস? অশান্ত, এইটা এইটা অশান্ত, ওটা শান্ত। এটা হচ্ছে বোঝো দাদার, আর এইটা হচ্ছে লায়লা দিদির। ঠিক আছে ঠিক আছে বরফি, বরফি ঠিক আছে? হ্যাঁ এদের বসে পড়েছে, বাহ। এই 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 কি মজা, ক্ল্যাপ করে দাও, ক্ল্যাপ করে দাও বরফি। ইয়ে, হ্যাপি Birthday to you বলে দাও। পাটা সর, ওদেরকে খেতে দেবো। হ্যাপি বলো, happy to you, to you, to you, to. পুরোটা বলতে হয়, হ্যাপি বলতে হবে। হ্যাপি বলো, হ্যাপি বার্থডে টু you বলো, টু you. কাশছে, খালি কাশছে। এই যে বোঝাদা, হ্যাপি বার্থডে বোঝাদা। লাইলা দিদি, হ্যাপি বার্থডে বোঝো দাদা।
তুমি চলে এসো, তুমি দুটো নাও মধ্যে।
ঠিক আছে, তুমি চলে এসো। বরফি সর, ওকে তুলে নাও।
ভ্লগের একদম শেষ প্রান্তে এবং বহু কাল বাদে এমন একটা সেট আপ, আমি আর প্রিয়াঙ্কা দুজনে বসে আছি, বসে ভ্লগ শেষ করছি। আমার সেই কমেন্টস যখন পড়তাম তখনকার কথা মনে পড়ে যাচ্ছে।
এটা জাস্ট লাস্ট ইয়ার না,
হ্যাঁ, লাস্ট ইয়ার না বরফি, হ্যাঁ বরফি তখন খুব ছোট।
না লাস্ট ইয়ারের আগে। হ্যাঁ, it's been an year.
অ্যাকচুয়ালি মা it's been a ইয়ার।
হ্যাঁ,
হ্যাঁ, কমেন্টস পড়া আমরা বন্ধ করে দিয়েছি, অবভিয়াস রিজনস। তোমরা যারা যারা এই পুরো জার্নিটা আমাদের সাথে ছিলে তোমরা সবটাই জানো। <clears throat> যাই হোক, আজকে দুজনে ব্লগের শেষে আসার কারণ কিছুই না, বোজোর ব্যাপারে কি আর বলবো আলাদা করে।
হুম,
বোজোর 10 বছর মানে কি বলবো, জাস্ট ভাবতে পারছি না।
Blink of an eye.
বোজোর 10 বছর এবং আমাদের একসাথে যাত্রা ব্যাঙ্গালোরে, বা মানে ব্যাঙ্গালোরটাকে আলাদা করে না ধরলেও মানে পুরোটা জুড়েই আর কি বোজো, যদি খুব ভুল না বলে থাকি।
হ্যাঁ, ব্যাঙ্গালোরে আসার পরেই বোঝো এসেছে আমাদের লাইফ।
হ্যাঁ, আর এই শহরটা তখন কি বলবো, মানে আমি জয়েন্ট ফ্যামিলি থেকে এসেছি, প্রিয়াঙ্কা জয়েন্ট ফ্যামিলি থেকে ব্যাঙ্গালোরে এসে জাস্ট আমি আর প্রিয়াঙ্কা, তখন সেই শহরটাকে বাড়ি ফিল করানোর জন্য বোজোর ভূমিকা অনস্বীকার্য যাকে বলা যায়।
হুম ওর অনেক কন্ট্রিবিউশন সব সময়, মানে যবে থেকে এসেছে তবে থেকে আজ অব্দি।
হ্যাঁ, খারাপ দিন, ভালো দিন, খুব ভালো দিন, খুব খারাপ দিন, সব কিছুতেই আমাদের বোজো আছে। বোজো,
সো সরি, আমি চোখ দিয়ে জল পড়ে যাচ্ছে।
হ্যাঁ, না কিছু করার নেই, আমরা প্রচণ্ড টায়ার্ড, প্রিয়াঙ্কা একটু বেশি টায়ার্ড আজকে। আজকে এই আর একটা লং উইকেন্ড প্রিয়াঙ্কার, মানে কাজের জন্য লং উইকেন্ড, কাজ শেষ হচ্ছে না, অফিসে আছে না।
আমাদের Good Friday ছুটি ছিল
তো যাই হোক, সেই কারণেই ভাবলাম একবার দুজনে এসে ব্লগটা শেষ করি। বোঝো, হ্যাঁ, is just 10 years, আর মানে
না, কিছুদিন আগে লাইলারও বার্থডে ছিল।
লাইলারও 4 বছর হলো।
তাড়াহুড়ো করে তো বয়স বাড়ছে এদের ঠিকই, কিন্তু বোঝো এখনো রাহুল ওকে এভারগ্রিন বলে। বোঝো is evergreen. সত্যি ওকে দেখে মনে হয় এখনো ওই এক বছরের জন্মদিন এক বছরের বলে ওকে চালিয়ে দেওয়া যায়।
হ্যাঁ একদম।
আর সব দিক থেকে মানে শুধু দেখার দিক থেকে তো বটেই, ওকে দেখে বোঝা যায় না। দ্বিতীয়ত ওর একরকম রয়ে গেছে, বোঝো একরকম রয়ে গেছে এখনো।
ওর অ্যাক্টিভিটিস
ও হচ্ছে ভালোবাসার কাঙাল যাকে বলে। ওকে যতই ভালোবাসো যতই আদর করো ওর শান্তি হয় না, ওকে করে যেতেই হবে।
সেটা কম।
আমাদের বাড়িতে যারা এসছে অনেকে
যারা ওকে চেনে, ওকে জানে।
কুকুরের ভীতি নিয়ে এসছে, এসে বোজোর প্রেমে পড়ে গেছে, বোজোকে ভালোবেসে ফেলেছে এবং ও বাকিদেরও আবার মানে এই কুকুরের প্রতি ভয়টা অনেকে কাটিয়েছে, বোজো তার জন্য রেসপন্সিবল অনেকের কুকুরের ভয় কাটানোর জন্য। আর কি বলবো, এখন ঘুমোচ্ছে, দেখছিস তুই? না, এখন খেয়ে দে পেট ভরে ঘুমোচ্ছে এখন। মানে বলতে বলতে শুরু করলে ব্লগ শেষ হবে না।
এটা সত্যি কথা, এদের কথা বলতে শুরু করলে শেষ হবে না।
হ্যাঁ, আর যারা যারা তোমরা রিলেট করতে পারছো না, কিছু করার নেই, আমাদের একটু বরদাস্ত করো। যারা জানো, যারা আজকে একটা খুব কথা, একটা ইম্পর্টেন্ট কথা না বললেই নয়। অমিতাভ দা বলে আমাদের একজন কি বলবো চেনা জানা বন্ধু আছে, বয়সটার কথা মাথায় রাখছি না, অমিতাভ দা বলে ডাকি। তো আজকে অমিতাভ দার ফোন এসছে, ফোন করে বললো, রানা ফেসবুকে দেখলাম বোজোর জন্মদিন, তাই জন্য ফোন করছি। মানে ভাবতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে যে কেউ এদের জন্য ফোন করছে। বরফির জন্মদিন হলে তো তবুও অনেকে ফোন করে, কিন্তু এদের জন্মদিনেও যে কেউ ফোন করছে, সেটা ভেবেও ভালো লাগলো, শুনেও ভালো লাগলো।
হ্যাঁ।
এবং বললো যে তোমরা যে ওদেরকে নিজের সন্তানের মতো ভালোবাসো, দেখো, সেটা আমরা খুব ফিল করতে পারি। আমাদের কোনোদিনও পেট ছিল না, কিন্তু তোমাদের ব্লগ দেখে তোমাদেরকে দেখেছি, তো সেইটা খুব ফিল করতে পারি এবং সেইখান থেকেই ফোনটা করছি। তো I was really touched. Priyanka office থেকে ফেরার পর প্রিয়াঙ্কাকেও বলছিলাম।
হুম।
তো সেটাই মানে হাজারো ভিড়ের মধ্যে যদি কেউ ওদের জন্য দুটো কথা বলে বা এরকম হয়েছে অনেক গ্যাদারিংয়ে ভাবে, হ্যাঁ সেটাই অনেক।
বা ভাবে, দুটো কথা যদি ভাবেও তাতেই অনেক।
আর আমরা পেট প্যারেন্ট যারা, আমরা তাতেই খুশি। যাই হোক,
আমরা চাটুদের কথা বলতে শুরু করলে আর থামি না।
হ্যাঁ
যে কোনো কারোর সাথে দেখা হলো, যারা পছন্দ করে তাদের সাথে যখন আলাপ হয় যে না তারা ডগ লাভার বা ডগ পেরেন্টস, ভালো লাগে কথা বলতে।
হ্যাঁ,
একটা কমন ইন্টারেস্ট পাওয়া যায়, যে যে যেখানেই চাকরি করুক না কেন, যে যে ফিল্ডেই থাকুক না কেন, বা যেখান থেকে বিলং করুক না কেন, অন্য শহর, অন্য দেশ, তো কোথাও গিয়ে এই কথাগুলোর মধ্যে না রিলেট করা যায়, একে অপরকে বোঝা যায়, সেটাই।
একদম। তো এটাই, আর কিছু বলে তোমাদেরকে আর বোর করবো না। আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
So sorry.
আশীর্বাদ করো এদেরকে, লায়লা বোজো আমাদেরকে আশীর্বাদ করো, এরা যেন ভালো থাকে। লায়লা বোজোদের মতো আরও যারা আছে সবাইকে ভালোবাসো, সবাইকে ভালোবাসা দাও, সবাই ভালো থাকুক। আমাদের এই বাচ্চাগুলো, এরা ভালো থাকলে আমরা ভালো থাকবো। আর এই বলে আজকের ব্লগ এখানেই শেষ করছি। দেখা হবে পরের ব্লগে, ততক্ষণের জন্য
টাটা.
টাটা।